শুকরান এটাই হচ্ছে তাদের দোকান আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন থ্যাংক ইউলা আছে এখন আসছি বাচ্চা কাচ্চাদের প্রিয় সেকশন সেটা হচ্ছে চকোলেট হ্যালো ভিউয়ার্স এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলাদেশি কিং কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এন্ড কিং এ আপনাদের সবাইকে আজকে জানাচ্ছি মতো একটা ভিডিওতে এবং আমার বেকারিয়া দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আজকে আবার হচ্ছে চকলেট ড্রাই ফ্রুট এই এই ধরনের ধরনের ভিডিও কারণ অনেক অনেক কমেন্ট আপনাদের কাছে আসে তাই প্রতিনিয়ত এই ধরনের ভিডিও করি কারণ এই ধরনের অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে আছে সো আজকে এই ধরনের প্রায় সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব সো ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে

আপনাদেরকে একটু কি এখানে অনেক কিছু পাওয়া যায় ফার্স্ট অফ আমি এখান থেকে শুরু করব অলিভ অয়েল যেটাকে জৈতুন তেল বলা হয় সৌদি আরবে এটা খুবই বিখ্যাত এই দেশের জৈতন তেলগুলা এই দেখুন এখানে বিভিন্ন প্রাইজের আছে এখানে আমি একটা দেখতে পাচ্ছি 13 রিয়াল এইগুলা আছে আপনার 25 রিয়াল তারপর নিচে আছে আপনার 58 রিয়াল এরকম আর কি এই যে ছোট ওইগুলা হচ্ছে 16 রিয়াল করে এগুলা হচ্ছে গোলাপ ধরনের আইটেম আছে বিভিন্ন ধরনের ডালের আইটেম ডাল এই দেখুন মুসুর ডাল মুসুর ডালের কোয়ালিটি আছে তারপর মাসকালাই ডাল তারপর বিনস এই যে পপকর্ন আছে সাবুদানা আছে সাবুদানা এক কিলো হচ্ছে সাতিয়াল তারপর আপনাদের ডালেরটা দেখায় দেখাই ডাল হচ্ছে সাত রিয়াল করে এখানে মোটামুটি সাত রিয়াল আট রিয়াল দশ রিয়ালের ভিতরে কিছু হয়ে যাচ্ছে সুজি হালুয়া সবই পাওয়া যায় লাইক দেখুন কুলা চানাচুর পাওয়া যাচ্ছে এই প্রাইস হচ্ছে আপনার কিলো পঁচিশ রিয়াল এই দেখুন ডালমুটের মতন যে চানাচুর এটাও পঁচিশ রিয়াল খুবই ক্রিস্পি আইটেম গুলা আর এখানে কিছু ড্রাই ফ্রুট আছে যেখানে ড্রাই ফ্রুটের আগে এখানে কিছু মোটর দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশি মোটরটা আছে দশ রিয়াল কিলো এই দেখুন দুই ধরনের মোটর আছে এগুলো হচ্ছে ফুসফুস এগুলোতে ফুসফুস বলা হয় সৌদি আরবে এগুলো দেখছিলে খেতে হয় কিন্তু খুবই বিরক্তিকর খাবার মানে চিলতে হয় বেকার থাকলে টাইম পাস করার জন্য ইচ্ছে তারপর এই তো ড্রাই ফ্রুট আছে কাজুবাদাম পেস্তা বাদাম এগুলো আছে আর প্লাস এইদিকে আপনাদের আছে কিছু টি ভ্যারাইটিস বিভিন্ন ধরনের টি রেড টি গ্রিন টি তারপর আরো যে অনেক ধরনের টি আছে কিন্তু আমার এই মুহূর্তে সবগুলার নাম জানি না কিন্তু আমি নিজে অনেকগুলা ঠিক নাম জানি বাট আমাদের হোটেলে ইউজ করা হয় সে সব ধরনের চা পাওয়া যায় আমরা এক প্যাকেট লাল চা মানে রেড টি যেটা সেটা প্রাইসটা আপনাদের একটু জানাবো 10 শিয়াল হলে পেয়ে যাচ্ছেন এক প্যাকেট এই তো আর এইদিকে কিন্তু বিভিন্ন ধরনের লাইক আপনাদের মশলা পাতি এগুলো আছে এখন আসছি বাচ্চা কাচ্চাদের প্রিয় সেকশন সেটা হচ্ছে চকলেট বিভিন্ন ধরনের চকলেট ভ্যারাইটিস আছে এইখানে এই দেখুন পঁয়ত্রিশ শেয়াল করে কিলো এইগুলা আর এইগুলা হচ্ছে আপনার চব্বিশ শেয়াল কিলো খুবই সুন্দর আসলে বাচ্চারা চকলেট লাইক করে এই দেখুন এই দেখুন একটা চকলেট খুবই অন্যরকম বাদাম টাদাম সব কিছু মিক্স এগুলো জানি না এক্সাক্টলি এগুলো বোধহয় পঁয়ত্রিশ শেয়াল কিলো একটু বাদাম যেটা আমাদের বাংলাদেশের বাদাম এই বাদামটাও পাওয়া যায় বাট এটা সাইজে বড় বাদামগুলা আট কি প্যাকেট এখানে হাফ কিলোর মতন আছে সো এই তখন তাদের এখানে আরো অনেক কিছুই আছে চকলেটের বড় বড় প্যাকেটগুলো পাওয়া যাচ্ছে এই যখন ডাল টাল এগুলো কিন্তু এরকম প্যাকেট করা আছে প্লাস আপনারা হাফ কেজি এক কেজি এরকম করে নিতে পারেন প্লাস এইদিকে আপনার আছে বিভিন্ন ধরনের এলাচি তারপর এগুলো হচ্ছে কফি কফি বিনস কফিস এগুলো বানানোর জন্য কফি লাটে বিভিন্ন ভ্যারাইটিস অফ কফি ব্রেন্স আছে সো এগুলো হচ্ছে কিলো হচ্ছে দশ শিয়াল সরি পঞ্চাশ শিয়াল শিয়াল এরকম আপনারা পেয়ে যাচ্ছেন ওই যে গাওয়াতে ইউজ করা হয় আলগাসিম একটা পাউডার ওইটাও পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি আমি অনেক কিছুই আছে তারপর এইখানে দেখুন খাজুরের কিসমিসের এরিয়া আছে এই দেখুন কিসমিসে অনেক ভ্যারাইটিস আছে অনেক ধরনের কিসমিস আছে থিল আছে সবই পাওয়া যাচ্ছে কিন্তু কিসমিসের প্রাইস আপনাদের হচ্ছে ছয়ত্রিশ শিয়াল কিলো ওই বড়টা এটা ছোট ছোট যেটা এটা হচ্ছে বিশ শিয়াল কিলো অনেক কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে এই দেখুন হালা মানে বিস্কিটের মতন যেগুলা এগুলা বক্স হিসেবে পাওয়া যাচ্ছে এগুলো হচ্ছে খাজুর দিয়ে তৈরি এগুলো হচ্ছে দশ শিয়াল বক্স তারপর খাজুর আছে আজোয়া খাজুরগুলা গুলা খাজুর ফোর্টি ফাইভ থার্টি সিক্স এরকম হলে আপনার কাজে পেয়ে যাচ্ছে সো এই এই হচ্ছে তারপর কফিও পাওয়া যাচ্ছে ফুল দোকানটা এই দেখুন এটা হচ্ছে সৈয়দা আবজিদ দা আল রইসে অবস্থিত আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে নিতে পারেন যা আচ্ছা ঠিক আছে ভালো থাকুন ওকে সো ভিউমার্স তাহলে আজকে আপনাদেরকে চকলেট ড্রাই ফ্রুট পাশাপাশি বাদাম তারপর বিভিন্ন ধরনের আইটেম কিন্তু চা কফি থেকে শুরু করে অনেক কিছু আজকে একটা দোকানে আসলে সবকিছু আপনারা কিনে নিয়ে যেতে পারেন চা সম্পর্কে ছুটিকাটি আইডিয়া হলো সৌদি আরব আল রয়েছে অবস্থিত কিন্তু এই দোকানটা চাইলে আপনারা এখানে এসে ভিজিট করতে পারেন কিনে নিতে পারেন অথবা আপনারা আপনার নিকটস্থ যে দোকান দেখান আছে সেগুলো থেকে কিনতে পারবেন শুধুমাত্র দাম সম্পর্কে একটু আইডিয়া হয়ে গেল আপনাদের এই দেখুন ট্রেং পাওয়া যাচ্ছে এখানে ছোট ছোট ট্রেং এর কিছু পোট আছে এটা হচ্ছে ত্রিশ শিয়াল করে তারপর বড়টা হচ্ছে আপনার চল্লিশ শিয়াল আর হচ্ছে তিরিশ শিয়াল সো ঠিক আছে আজকে আর কথা পারবো না ভিডিওটা স্টপ করব তার আগে এটা কি আমি দেখব এই দেখুন এটা হচ্ছে আমাদের আমরা গাছের খাল নাকি যেন একটা তরকারিতে দেয় না মাংসের তরকারিতে দাসিনি এলাস ওই টাইপের কিছু একটা নাম আমি জানি না বাট গাছের খাল বলে এখানে আমরা সম্বোধন করি আর প্লাস জাফরান আছে এই দেখুন বিভিন্ন ভ্যারাইটিস জাফরান ছোট ছোট জাফরান অল্প কিছু জাফরান হচ্ছে মাত্র সতেরো রিয়াল অনেক কিন্তু মানে পরিমাণে তুলে রেট অনেক এখানে খুব কিউট কিউট ডিব্বা করে রেখেছে জাফরান খুবই হেভি কিন্তু সতেরো রিয়াল জাফরানের অনেক দাম এই

িয়াল ছয়াল প্রাইস ওকে আর কথা বারাবো না ছোট ছোট পেঁয়াজ পাওয়া যায় দেখুন ছোট যে পেঁয়াজ গুলো এই গুলো আছে মানে এমন কিছু নাই যে নাই এখানে সবই আছে ওকে ভিউয়ার্স তাহলে আজকে আর কথা বলবো না ভিডিওটা এখানে স্টপ করব আর আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং এর নেক্সট ভিডিওতে আজকে যারা এখন পর্যন্ত আমার সাথে ওয়াচ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নতুন হয়ে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন আর সবার কাছে রিকোয়েস্ট প্লিজ আমার পেজে ভিডিওটা ওয়াচ করে থাকলে পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না বাংলাদেশি কিংকে আপনারা যেরকম সাপোর্ট করে সৌদি আরবের জেদ্দা শহরে একটা একটা চ্যানেল করে এ পর্যন্ত এনেছেন প্লিজ সেইভাবে আমাকে আপনারা ফেসবুক পেজে একটু সাপোর্ট করবেন আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইল আপনারা সাপোর্ট করতে ভুলবেন না ঠিক আছে বিবাহ সাবস্ক্রাইব করতো বারো বড় আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশের নেক্সট ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন বাংলাদেশ কিং এর সাথেই থাকুন আল্লাহ